Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর 2024-25 টেস্ট পেপারের, যেটা তোমাদের স্কুল থেকে দিয়েছে বিনামূল্যে, সেই টেস্ট পেপারের কিছু ইতিহাসের সেট আলোচনা করব। এর আগেও আমরা বেশ কিছু ইতিহাসের সেট আলোচনা করেছি, 10টার মতো ইতিহাসের সেট আমরা আলোচনা করেছি। আজ আবার ইতিহাসের কিছু সেট আলোচনা করব। Page নাম্বার 153। প্রথম প্রশ্ন বলছে, 1 নম্বর প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে? উত্তর হবে ইংরেজরা। 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, কলহনের রাজতরঙ্গিনীর ইতিহাস অন্তর্গত হবে? উত্তর হবে স্থানীয় ইতিহাসে। পরের প্রশ্ন বলা হচ্ছে, বাংলার নবজাগরণকে এলিস্ট বা অভিজাতদের আন্দোলন বলেছেন কে? বলেছেন না অনিল শীল। 4 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠীর মুখপত্র ছিল এথেনিয়াম। মেকলে মিনিট প্রকাশিত হয় লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে। অপশন গ উত্তর হয়ে যাবে 5-এর দাগের উত্তর। পরের প্রশ্ন বলা হচ্ছে 6 নম্বর প্রশ্ন, রানী শিরোমণি নেতৃত্ব দেন? উত্তর হবে চুয়াড় বিদ্রোহে। 7 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঘটনাকে যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব বলেছেন ওয়ারেন হেস্টিংস। উত্তর হয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। 8 নম্বর প্রশ্ন, এনফিল্ড রাইফেল ব্যবহারের বিরুদ্ধে প্রথম বিক্ষোভ দেখায়? উত্তর হবে অপশন খ, ব্যারাকপুরের সেনানিবাসের 34 নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির সিপাহীরা, পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়? অপশন গ উত্তর হয়ে যাবে 1875 খ্রিস্টাব্দে। রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন প্রফুল্লচন্দ্র রায়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন রথীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, লাঙল যার জমি তার, এই কথাটি যে আন্দোলনের সঙ্গে যুক্ত? কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? না তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম মে দিবস পালিত হয়? উত্তর হবে 1923 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন বলা হচ্ছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দেন সূর্য সেন। 17 নম্বর প্রশ্ন, ভারতে বিপ্লববাদের জননী ছিলেন? উত্তর হবে মাদাম কামা। 18 নম্বর প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক বলা হয়? উত্তর হবে বাসুদেব বলবন্ত ফাড়কেকে।
19তম প্রশ্ন, স্বাধীনতা লাভের প্রাক্কালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এর পরের প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, কাশ্মীরের হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? উত্তর হবে 1947 খ্রিস্টাব্দের 26শে অক্টোবর। এবার আমরা বিভাগ খতে চলে যাব। দুয়ের দাগের উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, স্পঞ্জ রসগোল্লা কে আবিষ্কার করেন? উত্তর হবে নবীনচন্দ্র দাস। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে কেশবচন্দ্র সেন। কে দিয়েছিলেন ব্রহ্মানন্দ উপাধিটি? দেবেন্দ্রনাথ ঠাকুর কেশবচন্দ্র সেনকে দিয়েছিলেন। ভাইসরয় শব্দের অর্থ কি? ভাইসরয় শব্দের অর্থ হচ্ছে রাজপ্রতিনিধি। রাজপ্রতিনিধি। কুনবি কাদের বলা হতো? কুনবি বলা হতো গুজরাটের কৃষকদের। এবার উপবিভাগ 2.2, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন বলা হচ্ছে, হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। উত্তর ভুল। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো কোল বিদ্রোহে, এটাও ভুল। রংপুর বিদ্রোহে হবে। আর হিন্দু কলেজের বর্তমান নাম হচ্ছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম দিগদর্শন, এটাও ভুল। ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল গ্যাজেট, যার প্রকাশক হচ্ছে জেমস অগাস্টাস হিকি। এর পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, এটা ঠিক। এবার আমরা উপবিভাগ 2.3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নবান্ন, বিজন ভট্টাচার্য, দামিনী কোহ, পাহাড়ের পান্তদেশ, এশিয়াটিক সোসাইটি, উইলিয়াম জোন্স, লক্ষ্মীর ভাণ্ডার, সরলা দেবী চৌধুরানী। এবার আমরা বিবৃতি ব্যাখ্যা দেখব। উপবিভাগ 2.5, বিবৃতি বলছে কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা রচনা করেন। উত্তর হবে ব্যাখ্যা 1, তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের অসারতা ও বাবু কালচারের সমালোচনা করে। আমি এখানে যেটা উত্তর হচ্ছে সেটাই শুধু বলে দিচ্ছি, ব্যাখ্যা বিবৃতির শুধু কেবলমাত্র সেই ব্যাখ্যাটাই বলছি যে ব্যাখ্যাটাই উত্তর হচ্ছে, কিন্তু তোমরা প্র্যাকটিস করার সময় ব্যাখ্যা বিবৃতি সবগুলোই পড়ে পড়ে, বিবৃতি এবং ব্যাখ্যা সবগুলোই পড়ে পড়ে উত্তর করবে। তোমরা তাহলে প্র্যাকটিস করার সময় কি করবে? ব্যাখ্যা এবং বিবৃতি সবগুলোই পড়ে পড়ে, ব্যাখ্যার সবগুলোই পড়ে পড়ে এবং বিবৃতি পড়বে এবং ব্যাখ্যার সবগুলোই পড়ে উত্তর করবে। যাই হোক, 2 নম্বর বিবৃতিতে বলা হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর বেশিরভাগ ব্যঙ্গচিত্রে বাঙালি বাবুদের সমালোচনা করেছেন। উত্তর হবে ব্যাখ্যা 3, তিনি বাঙালি বাবুদের ব্রিটিশদের অন্ধ অনুকরণ ও দেশীয় ঐতিহ্য অবহেলা করাকে সমালোচনার বিষয় বলে মনে করতেন। এবার বিবৃতি 3-এ বলা হচ্ছে ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে ব্যাখ্যা 2, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। বিবৃতি 4-এ চলে যাব। ভারত ছাড়ো আন্দোলনের 1942 খ্রিস্টাব্দ সময়ে ভোগেশ্বরী ফুকননী পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন? উত্তর হবে ব্যাখ্যা 3, ভোগেশ্বরী ফুকননী আসামের নওগাঁও জেলার পুলিশ থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে মারা যান। এবার আমরা পরের সেটে চলে যাব, পেজ নম্বর 156। প্রথম প্রশ্ন বলা হচ্ছে 22 গজের খেলা কোনটি? উত্তর হয়ে যাবে ক্রিকেট। পরের প্রশ্ন 2 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা সিনেমা কোনটি? উত্তর বিল্বমঙ্গল। সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কে পাস করেন? উত্তর হয়ে যাবে লর্ড লিটন। ভারতের প্রথম আধুনিক মানুষ হলেন? উত্তর হবে রাজা রামমোহন রায়। রেনেসাঁ শব্দটি হলো একটি ফরাসি শব্দ। এর পরের প্রশ্ন বলা হচ্ছে ব্রহ্মানন্দ উপাধি কে পেয়েছিলেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। অপশন খ উত্তর হয়ে যাবে। চুয়াড় কথার অর্থ কি? চুয়াড় কথার অর্থ হচ্ছে নিজ জাতি। পরের প্রশ্ন আমরা দেখব 8 নম্বর প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে কোল বিদ্রোহে। কোন বিদ্রোহের পর তিন কাঠিয়া প্রথা চালু হয়? এটা নীল বিদ্রোহ, কিন্তু এই প্রশ্নটা ভুল দেওয়া আছে, ঠিক আছে। নীল বিদ্রোহ তিন কাঠিয়া প্রথাটি নীল বিদ্রোহের সাথে জড়িত, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, কোন সম্প্রদায়ের মানুষ তানা ভগত আন্দোলন শুরু করেছিল? উত্তর হবে ওরাও। অপশন ক উত্তর হয়ে যাবে। 11 নম্বর প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল 1867 খ্রিস্টাব্দে। অপশন গ উত্তর হয়ে যাবে। বর্তমান ভারত লিখেছেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, জাঁতাসুর ছবিটি কার আঁকা? উত্তর হয়ে যাবে গগনেন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন, শাহেনশাহী হিন্দুস্তান রূপে কাকে শ্রদ্ধা করা হতো? উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহকে। দ্বিতীয় বাহাদুর শাহ হচ্ছে ভারতের প্রথম শেষ মোগল সম্রাট। 15 নম্বর প্রশ্ন, শিক্ষার হেরফের প্রবন্ধটির লেখককে? শিক্ষার হেরফের প্রবন্ধটির লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের বিশ্বকর্মা কাকে বলা হয়? উত্তর হবে পঞ্চানন কর্মকারকে। পরের প্রশ্ন, সারা ভারত কিষাণ সভা কবে গঠিত হয়? উত্তর হবে 1936 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন মামলাকে British parliament judicial scandal বলেছিল? উত্তর হবে মিরাট ষড়যন্ত্র মামলা। পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, পুরুলিয়া জেলা কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? উত্তর হবে 1956 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, হরি সিং কোন দেশীয় রাজ্যের রাজা ছিলেন? উত্তর হবে কাশ্মীর। এবার আমরা বিভাগ খতে চলে যাব। বিভাগ খতে বলা হচ্ছে বিভাগ খর দুয়ের দাগ উপবিভাগ 2.1 একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন বলা হচ্ছে ভারতের বাণিজ্য শহর কোনটি? উত্তর হয়ে যাবে বোম্বাই।
পরের প্রশ্ন, বিদেশি ভাষায় অনুবাদ হওয়া প্রথম বাংলা নাটক কোনটি? উত্তর হয়ে যাবে নীলদর্পণ। কি? নীলদর্পণ, যেটি দীনবন্ধু মিত্র লিখেছিলেন, যার ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত এবং এই ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন জেমস লং। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, মানুষ গড়ার ধর্ম কে তুলে ধরেছেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, স্বাধীন ভারতে কত সালে খাদ্য আন্দোলন জন্ম হয়েছিল? খাদ্য আন্দোলনের জন্ম হয়েছিল? উত্তর হবে 1959 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, উপবিভাগ 2.2, ঠিক বা ভুল নির্ণয় করো। রাধাকান্ত দেব নব্যবঙ্গ আন্দোলন গড়ে তুলেছিলেন, এটা ভুল হবে। কে নব্যবঙ্গ আন্দোলন গড়ে তুলেছিলেন? ডিরোজিও। পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা মুন্ডা সম্প্রদায়ে চালু ছিল, উত্তর হবে ঠিক। অব্যক্ত নামক গ্রন্থটি লেখেন আচার্য জগদীশচন্দ্র বসু, এটাও ঠিক। পরের প্রশ্ন, গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন বলে উল্লেখ করেছেন, এটা ভুল। গান্ধীজি দলিতদের হরিজন বলে উল্লেখ করেছেন। এবার আমরা কস্তম্ভ খস্তম্ভে চলে যাব। উপবিভাগ 2.3, কস্তম্ভের সাথে খস্তম্ভ মেলাও। রাজা রামমোহন রায়, রামমোহন রায়, উত্তর হয়ে যাবে আত্মীয় সভা। IACS উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। লৌহমানব উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। সোজাসুজি হয়ে যাবে। নারী ইতিহাস উত্তর হয়ে যাবে ফেমিনিজম। এবার আমরা উপবিভাগ 2.5-এ চলে যাব, সেখানে বিবৃতি ব্যাখ্যা দেখব। এখানে বিবৃতি বলা হচ্ছে, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থ তৎকালীন সমাজকে কটাক্ষ করে লেখা, উত্তর হবে ব্যাখ্যা 2, কলকাতার বাবু সমাজকে সমালোচনা করা হয়েছে। 2 নম্বর বিবৃতি, অবনীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি হল ভারতমাতা, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 2, স্বদেশী যুগে স্বদেশ প্রেম জাগানোর মতো, স্বদেশী যুগে স্বদেশ প্রেম জাগানোর মতো। পরের প্রশ্ন হয়ে যাবে, পরের প্রশ্ন বলছে, শান্তিনিকেতন গড়ে উঠেছিল শান্তিনিকেতনের পাশে সুরুল গ্রামে, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 2, হাতে ধরে শেখার জন্য। পরের প্রশ্ন বলা হচ্ছে বিবৃতি, 4 নম্বর বিবৃতি, বকস্ত আন্দোলনের উদ্দেশ্য হলো জমি উদ্ধার, ব্যাখ্যা হয়ে যাবে 2, খাজনা আদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার। এবার আমরা পরের সেটে চলে যাব। পরের সেট 159, এই 59 পেজ। প্রথম প্রশ্ন বলা হচ্ছে, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছেন, উত্তর হবে 4 বছর। এরপরে কুচিপুড়ি যে রাজ্যের নৃত্যশৈলী, উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন, উত্তর হবে 1843 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, উত্তর হবে আলেকজান্ডার ডাফ। পরের প্রশ্ন, ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা? উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা। এর পরের প্রশ্ন, প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক ও বিক্রেতা ছিলেন, উত্তর হবে গঙ্গাকিশোর ভট্টাচার্য। অপশন খ উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, লাঙল পত্রিকার মুখপত্র ছিল, উত্তর হবে বাংলার শ্রমিক কৃষক দলের। এটা প্রশ্নটা একটু ভুল আছে, লাঙল পত্রিকা কাদের মুখপত্র ছিল এরকম হবে প্রশ্নটা, বাংলার শ্রমিক কৃষক দলের। পরের প্রশ্ন, যাই হোক এটার উত্তর গ। পরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয়েছিল, উত্তর হবে অপশন ঘ, আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবিতে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর হবে ডাক্তার MJ Bramley. এর পরের প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনকে ভাগ করা হয় তিনটি স্তরে। এর পরের প্রশ্ন, প্রাচ্যবাদী হিসেবে পরিচিত ছিলেন, উত্তর হবে উইলিয়াম জোন্স। 12 নম্বর প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস হয়, উত্তর হবে লর্ড লিটনের সময়, লর্ড লিটনের আমলে। এর পরের প্রশ্ন বলা হচ্ছে, Indian Association for the Cultivation of Science এর বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন, উত্তর হবে CV Raman. পরের প্রশ্ন, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংঘটিত হয়, উত্তর হবে গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্নে বলা হচ্ছে, প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন, উত্তর হবে কৃষ্ণকুমার মিত্র। 16 নম্বর প্রশ্ন, এজাভা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন, উত্তর হবে নারায়ণ গুরু। পরের প্রশ্ন, স্বাধীন ভারতে গঠিত ভাষাভিত্তিক রাজ্য হলো, উত্তর হবে অপশন গ, অন্ধ্রপ্রদেশ। 18 নম্বর প্রশ্ন, ভারতের রাজনীতিতে লৌহমানব বলে পরিচিত ছিলেন, উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। 19 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়, উত্তর হবে উদ্বোধন পত্রিকায়, অপশন গ উত্তর হয়ে যাবে। 20 নম্বর প্রশ্ন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর হবে 1856 খ্রিস্টাব্দে। এবার আমরা বিভাগ খতে চলে যাব। বিভাগ খ 2-এর দাগ, উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লি। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উত্তর হবে 1960 খ্রিস্টাব্দে, সরি 1960 না, 1860 খ্রিস্টাব্দে হবে, 1860 খ্রিস্টাব্দে হবে। পরের প্রশ্ন, কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়, 1940 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হয়ে যাবে হরিচাঁদ ঠাকুর। এর পরের প্রশ্ন, এর পরের উপবিভাগে চলে যাব। উপবিভাগ 2.2, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, প্রথম শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা ভুল হয়ে যাবে। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী হলেন মধুসূদন গুপ্ত।
পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এমএ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি, এটা ঠিক। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ভুল। দেশীয় রাজ্যগুলির অধিকাংশই ছিল গণতান্ত্রিক, এটাও ভুল। এবার আমরা উপবিভাগ 2.3-এ চলে যাব। কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কস্তম্ভ গ্রামবার্তা প্রকাশিকা সভা, উত্তর হয়ে যাবে হরিনাথ মজুমদার। বিরূপ বজ্র, উত্তর হয়ে যাবে গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ, উত্তর হয়ে যাবে দ্বারভাঙা কিষাণ আন্দোলন। এরপরের প্রশ্ন, উষাবেন মেহতা, উত্তর হবে বোম্বাই। এবার আমরা আচ্ছা এখানে ব্যাখ্যা বিবৃতি দেখতে পাচ্ছি না, এবার চলে যাই পরের সেটে। পরের সেট পেজ নম্বর 164, ঠিক আছে। প্রথম প্রশ্ন বলা হচ্ছে দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, উত্তর হবে শিল্পচর্চার ইতিহাসে। এর পরের প্রশ্ন, letter from a father to his daughter গ্রন্থে উল্লিখিত চিঠিগুলি লিখেছেন, উত্তর হবে জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশার লেখক, উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ। এর পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন, উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, নব্য বেদান্তের প্রচারক স্বামী বিবেকানন্দ। এর পরের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন না, উত্তর হবে আচ্ছা ছিলেন না বলছে, উত্তর হবে দিগম্বর বিশ্বাস, ঠিক, দিগম্বর বিশ্বাস। এর পরের প্রশ্ন, যে বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্র তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠ লেখেন সেটি হলো, উত্তর হবে সন্ন্যাসী বিদ্রোহ। উত্তর গ হয়ে যাবে, অপশন গ উত্তর হয়ে যাবে। জমিদার সভা প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে 1838 খ্রিস্টাব্দে। গোরা উপন্যাসের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। 11 নম্বর প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। এর পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা উইলিয়াম জোন্স। একা আন্দোলনের প্রধান নেতা ছিলেন, উত্তর হবে মাদারি পার্সি। এর পরের প্রশ্ন, যে মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার অভিধায় অভিহিত করেন তারা হলেন, উত্তর হবে বারদৌলির। এর পরের প্রশ্ন, পেজেন্টস অ্যান্ড ওয়ার্কার্স পার্টির সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হবে কাজী নজরুল ইসলাম। উত্তর হবে কবি নজরুল ইসলাম, অপশন গ। পরের প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছোঁড়েন, উত্তর হবে বীণা দাস। এর পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের নারী বিভাগের নাম একজনের প্রতি শ্রদ্ধা জানাতে রাখা হয়, তিনি হলেন, উত্তর হবে রানী লক্ষ্মীবাই। এরপরের প্রশ্ন, যাদের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে দূরে রাখার জন্য কার্লাইল সার্কুলার জারি করা হয় তারা হলো, উত্তর হবে ছাত্ররা। এরপরের প্রশ্ন, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় 1947 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন বলা হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশনের একজন সদস্য ছিলেন, উত্তর হবে ফজল আলী। এবার আমরা বিভাগ খতে চলে যাব। দুয়ের দাগ, একটি বাক্যে উত্তর দাও। উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। কার বিরুদ্ধে রংপুরের কৃষকরা বিদ্রোহ করেন? উত্তর হবে দেবী সিংহের বিরুদ্ধে। এরপরের প্রশ্ন, ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইটির নাম লেখো। উত্তর হবে a grammar of the Bengal language, a grammar of the Bengal language. এখানে লেখাটা জড়িয়ে ফেলেছে, ঠিক আছে, লেখাটা জড়িয়ে ফেলেছে। উত্তর হবে a grammar of the Bengal language. এবার পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1835 খ্রিস্টাব্দে। এখানেও লেখাটা জড়িয়ে ফেলেছে, 1835 হবে। পরের প্রশ্ন বলা হচ্ছে নমশূদ্র নামে কারা পরিচিত হন? চণ্ডাল রাজ্য মধ্য ভারত থেকে শুরু করে বাংলা পর্যন্ত চণ্ডাল বংশের উত্তরসূরি বর্তমানে নমশূদ্র নামে পরিচিত। চণ্ডাল, মূলত চণ্ডালরাই নমশূদ্র। ওকে, এবার ঠিক ভুল নির্ণয় করো। উপবিভাগ 2.2, রামমোহন রায়ের অনুগামীরা নব্যবঙ্গ বলে পরিচিত ছিলেন, এটা ভুল। ডিরোজিওর অনুগামীরা নব্যবঙ্গ নামে পরিচিত ছিলেন। উলগুলান শব্দের অর্থ সুশৃঙ্খল বিদ্রোহ, এটাও ভুল। উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। এবার পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশরা উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি ভূখণ্ড নির্দিষ্ট করে দেয়, এটাও ভুল। এরপরের প্রশ্ন, মহাবিদ্রোহের 1857 একজন নেতা ছিলেন হায়দ্রাবাদের তৎকালীন নিজাম, এটাও ভুল। এবার উপবিভাগ 2.3, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। জীবনের ঝরা পাতা, সরলা দেবী চৌধুরানী, ফরওয়ার্ড ব্লক হয়ে যাবে সুভাষচন্দ্র বসু, কংগ্রেস সমাজতন্ত্রী দল, জয়প্রকাশ নারায়ণ, দীপালি সংঘ, দীপালি সংঘ হয়ে যাবে লীলা নাগ। এবার উপবিভাগ 2.5, বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি বলছে ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 1, গবেষণা সংক্রান্ত বহু তথ্য অনায়াসে ইন্টারনেট থেকে পাওয়া যায়। এরপরের প্রশ্ন, বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 3, কারণ বাল বিধবাদের দুর্দশা তার হৃদয়কে দ্রবীভূত করেছিল। বিবৃতি 3 নম্বর বিবৃতি, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 3, কারণ দুবার এর প্রতিষ্ঠা হয় ভারতের বাইরে ও ভিতরে। ভারতের বাইরে কবে প্রতিষ্ঠা হয়? ভারতের বাইরে 1920 খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় রাশিয়ার তাসখন্দে, এখন একবার প্রতিষ্ঠিত হয়। আবার 1925 খ্রিস্টাব্দে একবার প্রতিষ্ঠিত হয় মিরাটে, এই মিরাটে না কানপুরে। ওকে, ভারতের কমিউনিস্ট পার্টি দুবার প্রতিষ্ঠিত হয়। এবার বিবৃতি 4 নম্বর বিবৃতি, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। উত্তর হবে কপটচারী ব্রাহ্মণ ও সুবিধাবাদী ধর্মশাস্ত্রগুলির হাত থেকে নিম্নবর্গের মানুষদের রক্ষার জন্য। Thank you, আজ এ পর্যন্ত। বলে রাখি, আবারও বলি যে ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you, সবাই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।